ঘাটালের গান্ধীজীর মৃত্যুতে শোকের ছায়া মহকুমা জুড়ে। পশ্চিম মেদিনীপুর জেলায় ঘাটালের গান্ধী মিশন ট্রাস্টের কর্ণধার এবং ভারতীয় রেড ক্রস সোসাইটির ঘাটাল মহকুমা শাখার সম্পাদক তথা ঘাটালের বিশিষ্ট সমাজসেবী নারায়ণ ভাই গতকাল রাত প্রায় নটা নাগাদ ঘাটালের এক বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে শোকের ছায়া ঘাটাল মহকুমা জুড়ে। নারায়ণ ভাইকে শেষ শ্রদ্ধা জানাতে রেড ক্রস সোসাইটি ঘাটাল শাখায় উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুপ্রভাত চ্যাটার্জি, ঘাটাল ব্লক তৃণমূল সভাপতি দিলীপ মাঝি, ঘাটালের বিশিষ্ট সমাজসেবী রফিক আলী খান সহ এলাকার মহকুমার একাধিক স্কুল শিক্ষক সহ ঘাটালবাসী।
নারায়ণ ভাই আসলে উনি একটা আদর্শ, উনি একটা নাম, উনি একটা লেসন, উনি একটা পাঠ্যক্রম। আমি একেবারে ছোটবেলা থেকেই ওনাকে দেখে এসেছি, যেন মনে হয়েছে মহাত্মা গান্ধীর একটি প্রতিরূপ। মানবিকতা, সমাজসেবা নিয়েই ওনার সারা জীবন। তাই ব্যাপ্তিটা শুধু ঘাটাল মহকুমা নয়, জেলা ছাড়িয়ে রাজ্য এবং রাজ্য ছাড়িয়ে দেশ এবং দেশ ছাড়িয়ে উনি বিদেশেও নানানভাবে সমাদৃত হয়েছেন এবং দেশ বিদেশের মানবিক বোধকে একসঙ্গে বেঁধে নিয়ে উনি দাসপুর এবং ঘাটালের মাটিতে অনেক প্রতিভাকে জাগরিত করেছেন, যারা আজকে মানব সেবায়, জনসেবায়, সমাজসেবায় লিপ্ত আছেন। ফলে সমাজসেবা এবং নারায়ণ ভাই একে অপরের পরিপূরক। এটা আমাদের কাছে একটা লেসন, একটা শিক্ষা, একটা পাঠ্যক্রম। আমরা তার অসম্পূর্ণ কাজকে পূর্ণ করার জন্য আজকে শপথ নিলাম। এবং আমাদের যে রেড ক্রস সোসাইটি ঘাটাল শাখা, উনি তার সম্পাদক ছিলেন আর সভাপতি মহোদয় আমাদের মহকুমা শাসক। ফলে তার যে অসম্পূর্ণ কাজ এবং স্বপ্ন, তাকে পূর্ণ করার জন্য আমরা আজকে শপথ নিয়েছি। ঘাটাল সাংস্কৃতিক মঞ্চ থেকেও আমরা শপথ নিয়েছি যে ঘাটালের সংস্কৃতি এবং শিক্ষাকে আমরা বিকশিত করব। এইভাবে আমরা এগিয়ে যাব।
আর ঘাটাল এই ভারতীয় রেড ক্রস সোসাইটিতে তাকে কী কী জানানো হলো সংবর্ধনা শেষ বেলায়?
ভারতীয় রেড ক্রস ঘাটাল শাখা, তার যে আদর্শ ইডিওলজি, সেটা হচ্ছে মানব সেবা এবং সমাজসেবা। এবং এই সমাজসেবার যে ব্রত তিনি গ্রহণ করেছিলেন এবং তিনি আমাদের এখানে সবার মধ্যে, সবার অন্তরে গ্রথিত করেছেন, তাকে আমরা বহন করার জন্য আজকে শপথ গ্রহণ করেছি। আমাদের প্রিয় মহকুমা শাসক যিনি সভাপতি আছেন, তিনি শ্রদ্ধা জানিয়েছেন, সঙ্গে সঙ্গে এক্সিকিউটিভ বোর্ড মেম্বাররাও আমাদের শ্রদ্ধা জানিয়েছেন এবং অসংখ্য অনুরাগী তারা এসেছিলেন, সাংস্কৃতিক মঞ্চ এসেছিলেন, বিভিন্ন কলেজ এবং বিদ্যালয় থেকেও এসেছিলেন, তারা শ্রদ্ধা জানিয়েছেন এবং প্রত্যেকেই আজকে শপথ নিয়েছেন যে আমরা ঘাটালের এই অঙ্গনে, ঘাটাল মহকুমা জুড়ে তার অসম্পূর্ণ কাজকে পূর্ণ করার জন্য শপথ আমরা নিচ্ছি।
ভাই, সবার ভাই, এমন একটা মানুষ হ্যাঁ, লাল ভাই, আমি আবারও বলি যে ঘাটাল মহকুমা নয়, সারা বাংলা, সারা ভারতবর্ষ জুড়ে এবং বিশ্বের বিভিন্ন কয়েকটি দেশেও যিনি যে নিজেকে একটা জায়গায় পৌঁছে দিয়েছিলেন শুধুমাত্র সাধারণ মানুষের কথা ভেবে। তার গান্ধী মিশন ট্রাস্টের মাধ্যমে অসংখ্য মানুষ চিকিৎসা পেয়েছে। এমন একটা মানুষ রেড ক্রসের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে ছুটে গেছেন আর্ত মানুষের পাশে দাঁড়াতে, সেই মানুষটা চলে গেলেন। অপূরণীয় ক্ষতি হয়ে গেল, অপূরণীয় ক্ষতি হলো ঘাটাল মহকুমাবাসীর, অপূরণীয় ক্ষতি হয়ে গেল। আমরা ভাষায় বোঝাতে পারবো না আজকের দিনে। শুধু এটুকু বলি, তার চাঁদ তার চির শান্তি কামনা করি। আমরা সবাই তার অসমাপ্ত কাজ আমরা সবাই একযোগে কতটা শেষ করতে পারবো সে আশা নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব। নমস্কার।